ক্লিয়ার? অর্থাৎ একজন আর একজনের দিয়ে কাজ করাবে। এখানে এখানে মূল ভাবটা কি? সি। মূল ভাবটা কি? সি। এই সি এর কাজটা কে করবে? রহিম করবে না করিম করবে? এ তো কইছে বেটা ওইদিকে তাকা, ওদিকে যা, পথ দেখায়। ভাই পুরন ঢাকায় যাবো, হাজির বিরিয়ানি খাবো, কোন দিকে যাবো? এই তো এদিকে, এই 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 তো এদিকে। লোকটা কেটা? রহিম। কিন্তু ওই দেখে সি দেখার কাজটা করবে যাইব কে? ও দেখতে দেখতে যাইব কে? করিম। তা বেশি কাজটা করলো কে? এইটাই। তাহলে এটা হলো প্রযোজক আর এটা কি? প্রযোজক। কথা ক্লিয়ার? মাথায় তো? এখন দেখো বেতিয়ার কর্তাটা কি? বেতিহার কর্তা। হ্যাঁ, বেতিয়ার কর্তা, এখানেও দুইটা সাবজেক্ট থাকবে। কয়টা? কিন্তু দুটো সাবজেক্ট ওই ভার্বের কাজ কেউ কাউরে দেখাই দিবে না এখানে, মানে দুইজনই সমান কাজ করবে, দুইজনই কি সমান কাজ করবে। লেখো দুটি সাবজেক্ট সমান ভার্বের কাজ করবে। লেখো দুটি সাবজেক্ট সমান ভার্বের কাজ করবে। দুটি সাবজেক্ট কি করবে? সমান ভার্বের কাজ করবে। দুটো লেখো, দুটি সাবজেক্ট সমান ভার্বের কাজ করবে। দুটি সাবজেক্ট সমান ভার্বের কাজ করবে, মনে থাকবে? ওকে, দুটি সাবজেক্ট সমান ভার্বের কাজ করবে। যেমন আমি যদি বলি রহিম করিম একসাথে পথ দেখে, রহিম এখন কিন্তু দুইটা একসাথে দাগ হবে, একটা নিচে দাগ হবে না। তা রহিম করিম একসাথে পথ দেখে, দুই পথ দেখার এই যে দেখার কাজটা কি দুইজন সমান তালে করে না? কে সে কম এরকম একজন আরেকজন দেখাই দিচ্ছে এরকম আছে না? এখানে রহিম করিম একসাথে পথ দেখে, মানে দুইজন কিন্তু সমান তালে, সমান তালে কিন্তু করতেছে, তাই না? করতেছে। বা আরেকটা উদাহরণ কি দিচ্ছিল? প্রথম উদাহরণটা কি দিছি? এই প্রথম উদাহরণটা কি দিলাম?
শিক্ষক ছাত্রছাত্রীদের
হ্যাঁ এইটাই, ওই বাক্যটাই। এখন হ্যাঁ ওইটাই। তা এবার ঘুরে দিই, শিক্ষক ছাত্রছাত্রীরা, শিক্ষক ছাত্রছাত্রীরা ব্যাকরণ পড়ে, ব্যাকরণ পড়ে। এখানে দাগ কিন্তু একটা নিচে না, উভয়ের নিচে। শিক্ষক ছাত্রছাত্রীরা ব্যাকরণ পড়ে। এখন দেখেন এখানে শিক্ষকও পড়তেছে, ছাত্রই পড়তেছে। এই যে শিক্ষক ছাত্র ব্যাকরণ পড়ে, দুইজনে কিন্তু এর এই গ্রুপ আর এই গ্রুপ দুইজনে কিন্তু সমান কি পড়ার কাজটা করতেছে। এটাই কি বেতিয়ার কর্তা। ঠিক আছে? যদি বলে মা শিশুকে চাঁদ দেখায়, ওখানে একটা প্রযোজক আর একটা প্রযোজ্য। যখনই বলে মা শিশু চাঁদ দেখে, মা একসাথে দুইটা সাবজেক্টের নিচে দাগ থাকবে, মা শিশু চাঁদ দেখে। আচ্ছা বলতো এখানে চাঁদ দেখার কাজটা কি মা শিশু করছে? দুইজন তো করে। চাঁদ দেখার কাছে দুইজন সমান তালা দেয়, কেউ তার কম নাই। মাও দেখতেছে, শিশু দেখতেছে, একসাথে দুইজন দেখতেছে। এটার নামই কি? বেদের কথা। এরকম আসবে। দেখো অবশ্যই আছে। স্বামী স্ত্রী কি করে? কোলাকুলি করে। স্বামী স্ত্রী কি করে? স্বামী স্ত্রী কোলাকুলি করে। এখানে স্বামী স্ত্রী দুটো সাবজেক্ট, কোন কর্তা?
কোন কর্তা? বেতিয়ার কর্তা। কারণ এখানে কোলাকুলির কাজটা কি দুজন সমান তালে করতেছে, একজনে কম করে একজন বেশি, এরকম আছে না? এখানে কিন্তু নাই যে না একজনে রোবটের মধ্যে দাঁড়াইছে না আমি করবো না, এরকম বুঝাইছে বুঝাইছে না আমি করবো না, তোমার সাথে কোলাকুলি করবো না, এরকম তার বোঝায় নাই। দুজন কিন্তু সমান তালে কোলাকুলি কাজটা করতেছে, সুতরাং এটা কি? এটা ব্যক্তির কথা। রাজা রাজা যুদ্ধ করে, যুদ্ধ করে তো রাজা রাজাই করে, ক্লিয়ার? ভাইয়ে ভাইয়ে বেশ মিল, আর ভাইয়ে ভাই তো মিলটা তো সমান, বুঝছেন? পারবা? মনে থাকবে? গরু ছাগল এক ঘাটে জল খায়, গরু ছাগল এক ঘাটে জল, গরু ছাগলের নিচে দাগ, জল খাওয়ার কাজটা তো গরু ছাগল একসাথেই করে দুইজন। এ পারবো আমরা? এই যারা আছেন মনে পারবেন সবাই? ক্লিয়ার? ক্লিয়ার? গুড। এই ক্লিয়ার সবাই? আমরা এই জিনিসগুলো যেন আমরা পারি, না পারলে কিন্তু কাজ হবে না। আচ্ছা, ডাক্তার ডাকো, ডাক্তার নিচে ডাক, কোন কারক? এবার আগে দেখো ডাকার কাজটা কি ডাক্তার নিজে করে? এবার বউ বাত, এবার শালি, তার মানে কর্মবাত, কর্মকারকে চলে যেতে হবে। এবার এবার কি কি ডাকো, কাকে ডাকো, তার মানে কর্মে শুনে। পারবো তো আমরা? পারবো? মনে থাকবে তো? মন থাকবে তো? কোকিল বাদাম খায়, বাদামের নিচে দাগ, দাগটা দিছি কোথায়? আর একজন স্যার প্রযোজ্য আর প্রযোজক আরেকবার বলেন, দেখছো প্রযোজক আর প্রযোজ্য আমাকে বলতেছে আর একবার বলেন, এটা কি বলা লাগে? আর প্রযোজক আর প্রযোজ্য এই জিনিসটা, প্রযোজক মানে কি? আচ্ছা মোশারেফ করিম কি? এই একটা প্রযোজ্য। এই মোশারেফ করিমের অভিনয়টা দেখায়, ডায়লগটা যে দিতে হবে এটা দেখাই দেয় কে? একজন কোরিওগ্রাফ থাকে, ওইটা হলো প্রযোজক। অভিনয় যে করে সেটা কি? আজকে ক্লাসটা টোটাল প্রযোজনা করলো কে? আমি। আমি হলাম কি প্রযোজক, আর তোমরা কি? কাজটা তো তোমরাই করবা। এই জন্য বললাম সোরামি বুদ্ধি দেখাই দিলাম যে দুইটা পরীক্ষায় দুইটা সাবজেক্ট থাকবে, প্রথম সাবজেক্টটাই কি, দ্বিতীয়টাই কি? কত ভাবে বুঝাইলাম, এরা প্রযোজক প্রযোজক বুঝে না, বুঝলেন? এক জীবনও বুঝে না, কেমনে বুঝাবো? প্রেমিক প্রেম এখন বুঝবেন, দেখবা উল্টো পাল্টা ওদের বাঙালি না, তুমি যদি ভালো একটা নাম দিয়ে তো ডাক দাও, এই শুনে যাও, ও শুনবে না, দিকে ওই শুনছে, কিন্তু তুমি গালি দিয়ে একটা কথা বলবা, নেগেটিভ কথা বলবা, তখন শুনবে। মানে মানে অনেক ভালো ভালো উদাহরণ দিয়ে বুঝাইছি না, পাবলিক এনে বোঝে না, এখন বুঝবে কোন, এখন দেখবা কবে ঠিকই স্যার বুঝছি। প্রেমিক প্রেমিকাকে কি করে? জুস খায়, জুস খাওয়ায়। কি লিখছি? প্রেমিক প্রেমিকা কি করে? এটাকে ভার্ব কোনটা? খাওয়া। ভার্ব কোনটা? ইট। ভার্ব কোনটা? ইট। আচ্ছা দেখো, এখানে খাওয়ার কাজটা কে করছে? প্রেমিক করছে না প্রেমিকে করছে? ওই খাওয়ার কাজটা করছে কি এখানে? খাইছে রে, এই জুসটা খাইলোটা কে? তা যে করবে সে কি? মানে মানে সেই তো মানে প্রযোজ্য। প্রযোজ্য মানে কি? এখানে খাওয়ার কাজটা যে করছে এটা কে? প্রেমিক। প্রেমিকে কি? এটাই কি প্রযোজ্য। আরে এই বলদায় কি টাকা দিছে? টাকা দিছে কোন বলদায়? এই বলদায় টাকা দিছে। এই বলটা কি? এই বলদা হলো প্রযোজক। এই বলদা হলো প্রযোজক। এবার বুঝছো? বুঝছেন? বুঝছেন তো? মনে থাকবে। আচ্ছা এখন যদি বলি প্রেমিক প্রেমিকা এক গ্লাসে জুস খায়, এটা কি হয়েছে? এখন দেখো, আগের বাক্যটা প্রেমিক প্রেমিকা জুস খায়, এখানে নায়ক বলদায় বসে রয়েছে আর অর্ডার করছে, জুসে চুমুক দিয়ে খাইতেছে, ও একাই খাইতেছে, হয়তো মাঝে মাঝে একটু বলতেছে বেবি একটু খাও, হয়তো এক চুমুক দিতে পারে, ঠিক আছে না, কিন্তু হয়তো এক চুমুক দিচ্ছে কিন্তু বেশিটাই খাইতেছে কে? মানে নায়িকাও কিন্তু চালাক, ও চিন্তা করে যদি এক চুমুক না খাইতে কই তাহলে শালা তো আমার আর খাওয়াইবে না, পরের বার তো দশ টাকার বাদাম খাওয়াই বিদায় দেবে আমারে, এই জন্য ও কাছে বেবি তুমি একটু খাও। তাই প্রেমিক প্রেমিকে জুস খায়, মূলত ইট খাওয়ার কাজটা করছে কে? প্রেমিকই করছে। তাই প্রেমিক হলো প্রযোজ্য, আর এই বলদা টাকা দিচ্ছে হলো প্রযোজক। কথা ক্লিয়ার? কিন্তু এখানে দেখো, এখানে ভার্ব কোনটা? এখানেও খায়, এখানেও কিন্তু ইট ভার্বটা। এখানে দেখো প্রেমিক প্রেমিকা এক গ্লাসে জুস খায়, এখন দেখো ওই গ্লাসের ভিতরে ও পাইপ ঢুকাইছে, ও পাইপ ঢুকাইছে। মডার্ন সোসাইটি। মোশাররফ করিমের নাটক নাটক আছে না, ওর বউ পরকীয়া করে, আধুনিক সমাজ। মোশাররফ করিম যাই দেখতেছে ওর বউ ছাদে বসে কি করতেছে, বয়ফ্রেন্ড নিয়ে জুস খাইতেছে, দুই একটা বোতলের ভিতরে মানে একটা গ্লাসের ভিতরে দুই দিকে দুইটা পাইপ ঢুকাইতেছে। এই তো আধুনিক সমাজ। হ্যাঁ আমারও একটা লইয়ে পাইপ, আমরা তিনজনে টানি, আধুনিক সমাজ তিনজনে টানি। এখানে তো দুইজনে পাইপ ধরে টানতেছে, তাই না? ওরকম যদি কোনো রেস্টুরেন্টে যাই দেখো প্রেমিক প্রেমিকা এক গ্লাস জুস নিয়ে দুইজনে দুই পাশ দিয়ে টানে, তাহলে এইটাই হলো বেতিহার কর্তা, এটাই হবে বেতিহার, কারণ দুইজনে খাইতেছে। এ ক্লিয়ার সবাই? কি জানি কমেন্ট করছিল প্রযোজক প্রযোজ্য বুঝুন, এবার বুঝছো?
একটা কমেন্ট করে মনে ভেঙে গেছে।
এ এবার ক্লিয়ার? এখন ক্লিয়ার দেখছো? এখন পরীক্ষা আসবে মা শিশুকে চাঁদ দেখায়, তাহলে মা কি? মা দেখার কাজটা করে কি? বাচ্চাটা, বাচ্চাটা হলো প্রযোজ্য, আর মা কি? প্রযোজক। সেখানে দেখাই দিয়েছে বাবু একটু তাকাও তো, এই ক্লিয়ার। আবার মা শিশু চাঁদ দেখে, এখানে মাও দেখে শিশু দেখে, বেতিয়ার কথা। এবার ক্লিয়ার সবাই?
এই ক্লাস। আচ্ছা, আজকে আমরা কারকের ক্লাসে আমরা শিখলাম কর্তা কারক আর কর্মকারক আর বিভক্তি শেষ। নেক্সট ক্লাসে আমরা সম্প্রদান কারক শিখবো, করণ কারক শিখবো, অপাদান আর অধিকরণ। ক্লিয়ার সবাই? ক্লিয়ার সবাই? ক্লিয়ার? ক্লিয়ার? এ ক্লিয়ার সবাই? এ ক্লিয়ার? মনে থাকবে তো? ওরে মানে আবার ওই ভেতর আর কর, সমস্যা কি? ক্লাস চোদ্দ বার কর, সমস্যা না। ক্লিয়ার? ওকে, আবার বলে দিচ্ছি সবাইকে, আবার বলে দিচ্ছি, তোমাদের কোনো ক্লাস বা কোনো যদি থাকে, দেখো zero one nine zero one five one nine five zero one zero one nine, এটা হলো জিরো নাইন, এটা হলো হটলাইন নাম্বার আমাদের। তোমাদের কোনো কিছু বুঝতে কোনো কমপ্লেন থাকলে হটলাইন নাম্বার, অভিযোগ, অভিযোগ, এই অভিযোগ করবা। এরপর যদি কোনো পড়াশোনা না যদি বুঝতে পারো, পড়াশোনা বা কোনো কিছু না বুঝতে পারো, তাহলে আমার hotline zero one seven double five zero seven two one nine zero, এটা হলো আমার হটলাইন নাম্বার। এটা আমার হোয়াটসঅ্যাপে কল দিলে হবে। উপরেরটা হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? উপরেরটা হোয়াটসঅ্যাপ, নিচেরটা হোয়াটসঅ্যাপ। মনে থাকে যেন, যদি কেউ যদি মনে করো যে কোনো যদি কোনো কিছু থাকে, তা zero one seven double five কোনো মেসেজ দিবা না, ডাইরেক্ট কল করবা, ডাইরেক্ট কল করবা। এখানে কোনো মেসেজ দিবা না, ডাইরেক্ট কল করো। যদি কোনো অভিযোগ কোনো কিছু থাকে তোমাদের ক্লাস নিয়ে বা কোনো কিছু নিয়ে, কোনো লেকচারশিপ পাও না, ক্লাসে ঢুকতে পারো না, ক্লাসে লিঙ্ক পাও না, পরীক্ষা দিতে পারো না, বা কোনো পরীক্ষা নেই, যে কোনো কমপ্লেন অভিযোগ থাকলে এই হটলাইন নাম্বারে যাবা। এখানে সমস্যা না পাইলে দেন আমার কাছে আসবা। মনে থাকবে তো? অনলাইনে যারা আছে মনে থাকবে জানো? স্যার কোকিল বাদাম খায়, এটা শেষ করেন, এটা শেষ করা লাগে, এটা শেষ করেন। এ কোকিল বাদাম খায়, এবারে বার কোনটা খায়? যদি কোকিলের নিচে দাগ থাকে কোন কারক? কর্তা করো, খাওয়ার কাছে তো কোকিল নিজেই করে। আর যদি বাদামের নিচে দাগ থাকে কর্ম করো, কি খায়? বাদাম খায়, কর্ম করো, কর্মে শূন্য। এত সোজা, মনে থাকবে? ওকে। আর আপনাদের যদি অ্যাপস চালু হয়ে গেলে সবাই অ্যাপসের মাধ্যমে ক্লাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্লিয়ার সবাই? এই যে দেখো, ও ওর মনে আবার কষ্ট, কোকিল কেন বাদাম খাইলো, মনে প্রশ্ন। আচ্ছা দেখো, যদি কোকিলের নিচে দাগ থাকে এবারে ভাগ কোনটা খায়? খাওয়ার কাজটা কি কোকিল নিজে করে? নিজেই করছে, সুতরাং এটা কি কর্তাকার। কোন বিভক্তি আছে? নাই, কর্তা শূন্য। এবার বাদামের নিচে দাগ দাও, খাওয়ার কাজটা কি বাদাম নিজে করে? করে না। এখন কি বা কাকে দিবে? কি খায়? বাদাম খায়, কর্মে শূন্য। Okay, good night. Sir next ক্লাসে বাক্যের বাচ্যটা পড়াবেন। ও খারাপ কয় নাই, আমার স্মরণ করাই দিও, কারণ বাচ্যটা কিন্তু এর সাথে রিলেটেড। বাচ্যটা কি? বাচ্যটা কিন্তু এই কারকের সাথে রিলেটেড। বাচ্যটা কি কারকের সাথে রিলেটেড। আচ্ছা ঠিক আছে, গত নেক্সট ক্লাসে আমার স্মরণ করাই দিও যে স্যার একটু বাচ্চাটাও দেখাই দেন, তাহলে কারকটা শেষ করার পরে বাচ্চাটা দেখাই দেবো। ক্লিয়ার? Okay, good night. শেষ।
ও রাত হয়নি এখনো দিন। এই এসি বন্ধ করতে পারছো?